নাম্বার ওয়ান মৃত্যু হচ্ছে নামাজি বান্দার মৃত্যু। যে বান্দা নামাজি হবে তার সামনে মালাকুল মউত দাঁড়াবে। আমি পুরোটাই আপনাকে এক্সপ্লেইন করছি তার চেহারাটা কেমন হবে। তার ড্রেস হবে হোয়াইট কালার, সাদা, আর তার চেহারা হবে look like a young boy, তাজা ধবধবে যুবক, তাগড়া যুবক, সুন্দর রূপে তার চেহারা একটা নূরের ঝলক বের হবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? এবার আপনার সামনে মালাকুল মউত দাঁড়িয়ে যাবে, ছোট্ট করে ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। ডাক দিয়ে বলবে, এই নামাজি বান্দা, টেনশনের কোনো কারণ নাই, উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি, আল্লাহর সন্তুষ্টি এবং জান্নাতের দিকে বের হয়ে আসো। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আচ্ছা, একটা হাদিসের এক্সাম্পল দেই। আবার look at my hand, everyone please focus on my hand, look at my hand. আমার হাতে এই যে আমি ধরে আছি সাদা, what is this? লবণ চোরা ভাইয়ের কোনো জবাব হইল? জোরে বলেন, এটার নাম কি? টিস্যু। তবে এক মিনিটের জন্য ভাবেন এটা কোনো টিস্যু না, আমি বোঝাচ্ছি হাদিসটা। লবণ চোরা যেই যুবক বা যেই মা, যেই বোন, যেই মুরব্বী নামাজি হবে, তার রুহুকে রিসিভ করবার জন্য, জান্নাতে নেওয়ার জন্য, কাফান মিন আকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ, জান্নাত থেকে আল্লাহ তাআলা একটা স্পেশাল রেশমি রুমালের লাল চাদর দুনিয়াতে পাঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ, একটু আসতে হবে, জোরে সুবহানাল্লাহ পড়বে না যুবক ভাইরা আপনারা? আপনার রূহকে কবজ করে সুন্দর করে মালাকুল মউত ইল্লিয়িন তথা জান্নাতের ঠিকানায় নিয়ে চলে যাবে। সুবহানাল্লাহ পড়েন সবাই। This is the death of people those who perform the salah. এটা হচ্ছে সেই বান্দার মরণ যে ছিল নামাজি। এবার আসেন বেনামাজির মরণটা কেমন হবে, এটা বড় মারাত্মক চ্যাপ্টার। আমার মনে হয়, I am not sure, বেশিরভাগ শ্রোতা মাহফিলে আসে এশার নামাজটাও ঠিকঠাক পড়ে না। আসতে কেন জোরে বলুন, কথা ঠিক আছে না আমার ভাইরা? তাহলে আমি নামাজ পড়লাম না, আমি ওয়াজ শুনতে কেন আসলাম? আমি সেই দিন আল্লামা দেলোয়ার হোসেন সাইদের একটা ওয়াজ শুনছিলাম, আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করুন, পড়া আমিন। উনি আপনাদের খুলনাতেও আসতেন। এই যে আমার আব্বাজান সাইকেল নিয়ে নিয়ে মাইলের পরে মাইল, কিলোমিটার, আব্বা নিজেই সাইকেল চালিয়ে গিয়ে ওনার ওয়াজ শুনতেন। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? উনি ছোট্ট একটা ওয়াজে বললেন যে কিছু মানুষ আছে দেখবেন সিনেমাও দেখে, আবার মাঝে মাঝে নামাজও পড়ে। তোমরা যুবকরা দেখবা তোমাদের কিছু বন্ধু আছে পর্নোগ্রাফিও দেখে, আবার জুমার নামাজটা মসজিদে পড়তে আসে। কথা ঠিক আছে যুবক ভাইরা? তোমার কিছু বন্ধু আছে দেখবা মাশাআল্লাহ, দেখলে মনে হবে ইয়ার ইয়ে তো আভি কে আভি জান্নাত সে ভাগ কে আই হ্যায়, কিন্তু তোমার ওই একটা বন্ধু বা তিন চারটা গার্লফ্রেন্ডও আছে। কথা আসতে কেন যুবক, কথা বলো ঠিক কিনা যুবক ভাইরা বলো? তো হুজুর বললেন যে কিছু লোক আছে নামাজ পড়তে ভাল লাগে না, বাট সিনেমা দেখতে ভাল লাগে, গান শুনতে ভাল লাগে, আবার ওয়াজ শুনতেও ভাল লাগে। উনি বললেন এটা একমাত্র এখানে সমস্যা নয়, এটা হচ্ছে দিলের সমস্যা। তার দিলে একটা পচন তৈরি হয়েছে, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? এই দিলের রোগটা আমাদেরকে দূর করতে হবে। তো যে বেনামাজি বান্দা হবে তার সামনে মালাকুল মউতের চেহারা কেমন হবে? Look at my face, look at my body. তার দেহের যে পোশাক হবে এটা হবে ব্ল্যাক কালার, কালো। আর তার দেহের যে স্কিন কালার এটা হবে ব্লু কালার, নীলাভ বর্ণের দেহ, নীলাভ বর্ণের চেহারা। তার পা থাকবে জমিনে, হেড বা মাথা থাকবে আকাশ বরাবর। যে বেনামাজি হবে মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখে সে একটা চিৎকার দিবে, কিন্তু কেউ, no one will able to be hear that sound, কেউ শুনতে পাবে না। মাঝে মাঝে দেখবেন বোবা জিন ধরে, আমাকে মাঝে মাঝে ধরে, খুব চিৎকার দেয়, আব্বু কই, মা কই, বোন কই, খুব চিৎকার দেয়, মনে হচ্ছে খুব চিল্লাচ্ছি, বাট বোবা জিন ধরলে মনে হয় খুব চিল্লাচ্ছি, বাট কেউ কিন্তু আপনার সাউন্ড শুনতে পায় না। ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখে মানুষ একটা বিশাল চিৎকার দিবে, বাট তার মুখ দিয়ে সাউন্ড বের হবে না। এবার দেখেন মালাকুল মউত বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাদাবিল্লাহ, এই বেনামাজি বের হয়ে আয়, আল্লাহর গজব জাহান্নামে বের হয়ে আয়। কিন্তু এই রুহুটা, বুকের দিকে তাকান, এই রুহুটা এই সিনার ভেতরে আটকে যাবে। একবার ডানে দৌড়াবে, একবার বামে দৌড়াবে, আর একবার পেছনে যাবে, দৌড়াতে চেষ্টা করবে। The spirit will try to escape from the death. আপনার যে স্পিরিটটা আছে, রুহটা, আত্মাটা বারবার পালাতে ট্রাই করবে। এবার মালাকুল মউত আপনাকে বলবে, এই যাবি কোথায়, পালাবি কোথায়? কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। Oh my prophet, tell your ummah, they want to escape from the death, ফাইন্নাহু মুলাকীকুম, but the death it will meet you very soon. যতই পালাও না কেন মৃত্যু একদিন সাক্ষাৎ করবেই করবে। ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? এবার আমার বাম হাত দেখেন, Look at my left hand, এই যে হাত দেখেন, মালাকুল মউত আপনার রূহকে কবজ করবার জন্য এমনি জোরে একটা থাবা মারবে, আপনার রূহকে ধরে এমন ভাবে জোরে বের করবে। হাদিসে এসেছে, একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া যদি কেউ টেনে হিচড়ে চাকু দিয়ে ছিঁড়ে ফেলে, তার যেই পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি রূহকে কবজ করা হয়। বলেন সবাই নাউজুবিল্লাহ। আমি আপনাকে হাদিসটার কেমনে বোঝাবো? আমার কাছে এছাড়া আর কোনো ভাষা নাই, আমার কাছে আর কোনো এক্সপ্রেশন নাই, আর কোনো ইমোশনস আমার কাছে নাই। আচ্ছা, মন থেকে বলেন তো খুলনা লবণচরার ভাইয়েরা, মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা আমরা বেনামাজিরা কি সহ্য করতে পারবো? বলেন সবাই, পারবো? কেউ পারবো না। কেমনে বোঝাবো আপনাকে বলেন? আপনি মারা যাবেন, সঙ্গে সঙ্গে the life of hereafter will start now, পরকালের জীবন শুরু হয়ে যাবে। এই পরকালের জীবনে আমি পুরোটা আপনাকে কোরআন থেকে রেফারেন্স ভিত্তিক, আয়াত ভিত্তিক, হাদিস ভিত্তিক বলবো। রাত বাজে 11:45, 12টার পরে কি আজকে ওয়াজ করা যাবে? অনেকে কর নাই তো, করা যাবে না মনে হয় ভাই? যাবে না ভাই, যাবে না? আজকে কোরবানি ওয়াজ মন মতো, ঠিক কিনা বলো যুবক ভাইরা? আজকে খুলনায় আসছি আমি, আমার কোনো দ্বিধা নাই আজকে। আজকে কোনো টাইম লিমিটেশন হবে না, ওয়াজ যতক্ষণ যায় ততক্ষণ আজকে ওয়াজ যাবে, ঠিক কিনা বলেন? এবার আমার কথাগুলো আরো মনোযোগ বাড়ান, আমি কিন্তু ফুল কনসেপ্ট এখন হাইলাইট করছি। The life of hereafter is fundamentally divided into three levels. এই পরকালের জীবনকে আল্লাহ তিনটি ভাগে ভাগ করেছে। লবণচরার ভাইরা, কয়টি ভাগ? জোরে করতে হবে ভাই, কয় ভাগ ভাই? আরো জোরে, কয়টা? Number one, if you believe in life of hereafter, then you must have to believe in life of resurrection. যদি আপনি পরকালে বিশ্বাস করেন তাহলে আপনাকে এটা বিশ্বাস রাখতে হবে যে আপনার এই জীবনটাই জীবন নয়, পরকালে আরেকটা জীবন আপনার আছে না নাই? তবে হ্যাঁ, নাস্তিক আছে কিছু নাস্তিক, তারা বলে যে এই জীবনটাই শেষ, আর কোনো জীবন নাই। হ্যাঁ, খাও পিও মজ মস্তি করো, ये दुनिया ही आखिरी दुनिया है, और कोई दुनिया नहीं है। আমাদের কথা একটা, এই জীবনটাই জীবন নয়, কবরের জীবনটা হচ্ছে আসল জীবন, ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? আচ্ছা, কাফেররা কি বলে? এই দু একজন বাচ্চা ওইদিকে, এই সাদা পাঞ্জাবি, একজন উঠলে কিন্তু খবর আছে, বারবার বলছি, ওয়ার্নিং দিচ্ছি, যারা এখানে আছেন পরিবেশ is just মাশাআল্লাহ, কোনো ডান বাম নাই। আমরা কেউ ফুল ওয়াজ না শুনে বাসায় যাব না। হ্যাঁ, যদি আপনারা কেউ বলেন যে 12টার পরে ওয়াজ চলবে না, তাহলে আমি 15 মিনিটের মাঝেই শেষ করে দিব।
থাকবে না চলবে? যে বলেন, শেষ করব না চলবে? তাহলে আপনাকে পুনরুত্থানে বিশ্বাস করতে হবে। কাফেররা কি বলে? আল্লাহ তাআলা বলছেন কোরআনে, আল্লাহ তাআলা বলছেন কাফেরদের প্রশ্ন, وقال الذين كفروا أئذا كنا ترابا وآباؤنا أئنا لمخرجون। কাফেররা ডাক দিয়ে বলছে, এই মুসলমান ঘরের বাচ্চা, তোদের কাছে একটা প্রশ্ন করতে চাই, আমরা যখন মরে ভূত হয়ে যাব, আমাদের দেহের চামড়া যখন গলে খসে পড়ে যাবে, কেমন করে সম্ভব যে আমরা আবার জীবিত হব?